বাবা, আমি বাড়িতে চলে আসতেছি, তুমি স্টেশনেই থেকো। আমি অলরেডি ট্রেনে উঠে পড়েছি। না না বাবা, আমার পক্ষে আর সম্ভব না। তোমার জামাই অন্য কাউকে বিয়ে করতে চায়, আমার সন্তান হয় না বলে সে অন্য কাউকে বিয়ে করে নেবে?
সেই কখন থেকে এই রিপোর্টটা দেখতেছো, এটা রাখো। শোনো, বাচ্চা কাচ্চা হবে হবে না এটা উপরওয়ালার হাতে, এটা মন খারাপ করার কিছু নেই।
সমস্যা তো আমার, আমি তোমাকে বাচ্চা দিতে পারবো না। আমি যে তোমাকে বাচ্চা দিতে পারবো না এই জন্য তোমার খারাপ লাগবে না?
কখনোই না। আমি তো তোমাকে ভালোবাসি, আমাদের 10 বছরের ভালোবাসার সম্পর্ক, তারপর আমি তোমাকে বিয়ে করে আমাদের ভালোবাসা পূর্ণতা পাই। আমার তো এর চেয়ে বেশি আর কিছু চাওয়ার নেই। আমি শুধু চাই তোমার মুখে সবসময় একটু মিষ্টি হাসি।
আমাদের 10 বছরের প্রেম, 5 বছরের সংসার।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক সুখে আছি। ওর ভালো একটা চাকরি আর আমার আব্বু আম্মুর সাপোর্টে আমরা এই ছোট্ট শহরে ছোট্ট একটা বাসা নিয়ে খুব সুখে আছি। একটা সন্তান ছাড়া আমাদের আর কোনো কিছুর অপূর্ণতা নেই। আমার মেরুদণ্ডে সমস্যা আছে। ও আমাকে কখনো এক বালতি পানিও ধরতে দেয় না। ও নিজের হাতে বাসার সব কাজ করে, আমার অনেক খেয়াল রাখে।